अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
কি হয়েছে বলো নিহার, তুমি চিৎকার করছো কেন?
তুমি রুচিতাকে এভাবে সূচ ভরা শাড়ি কেন দিয়েছো? কি মানে আছে এর?
মানে আবার কি নিহার, ও আমার বোনের মতো, আর আমি রুচিতাকে শুধু শাড়ি দিয়েছি। সূচগুলো কোথা থেকে এসছে আমি জানি না।
তুমি তো এই গিফটটা দিয়েছো না রুচিতাকে?
দিয়েছি, কিন্তু এরকম ভাবে নয়।
কেন মিথ্যে বলছো তুমি বৌদি? দেখো কতটা রক্ত বেরোচ্ছে ওর হাত দিয়ে।
তোমার মনে হয় আমি সূচ লাগিয়ে শাড়ি দিয়েছি? এইসব রুচিতাই করেছে, যাতে সবার সামনে নাটক করতে পারে আর সবার সামনে ভালো সাজতে পারে।
বৌদি, আমি এরকম কিচ্ছু করিনি, আমি কেন করব?
রুচিতা, যদি শাড়িটা তোমার পছন্দই হয়নি কোনো ব্যাপার নয়, কিন্তু অন্তত পক্ষে এই নাটক করা বন্ধ করো।
বৌদি, আমি কোনো নাটক করছি না।
হ্যাঁ রুচিতা, ঋতু এমন করতে যাবে কেন? মানছি ও কিছু ভুল করেছে, কিন্তু অন্ততপক্ষে এরকম অন্যায়ও করবে না।
হ্যাঁ মা, আমি জানি হতে পারে কোনো ভুল বোঝাবুঝি হচ্ছে।
তাহলে ঠিক আছে, আমি এই ভুল বোঝাবুঝির মূলটাকেই নষ্ট করে দেব। এত ভালোবেসে আমি একটা উপহার দিয়েছি, আর এখন উল্টে আমাকেই শুনতে হচ্ছে। এর থেকে তো ভালো আমি এটাকে পুড়িয়ে দিই।
এই পুতুলটা বৌদির কাছে কিভাবে এলো? আমি তো এটাকে আলমারিতে বন্ধ করে তালা দিয়ে দিয়েছিলাম, তাহলে এটা বাইরে এলো কিভাবে? বৌদি, পুতুলটা এটা তোমার কাছে এলো কিভাবে? এটা তো রুহি জুহির পুতুল না?
ঋতু, পুতুলটা দিয়ে দাও।
এই নাও।
রুচিতা, তুমি রোজ নতুন নতুন নাটক করো কেন? আমাদের একটু শান্তিতে এ বাড়িতে থাকতে দেবে? চলো মা।
চলো।
এই পুতুলটাতে নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে, এটা ছুলেই কিছু হয়ে যায় মানুষদের। নিহারবাবু দাঁড়ান, এই পুতুলটাকে ছোবেন না।
কেন? রুহিজুহির ডল তো এটা।
হ্যাঁ, কিন্তু এই পুতুলটা সেই সমস্ত জায়গায় উপস্থিত থাকে যেখানে কোনো না কোনো দুর্ঘটনা ঘটছে।
রুচিতা, বাচ্চারা খেলতে খেলতে এদিক ওদিক রেখে দিয়েছে হয়তো।
না নিহারবাবু, এই পুতুলটা তো আমি আলমারিতে রেখেছিলাম, তাহলে ওরা কিভাবে বের করবে? ওরা তো লেখাপড়া করছে।
তুমি এত কিছু ভেবো না, বৌদি নিশ্চয়ই নিজের ভুলটা ভালো করে বুঝতে পারবে। আমি আসছি।
তার মানে এই বাড়িতে যা ঘটনা ঘটছে এই সব কিছুর জন্য কোনো না কোনোভাবে পুতুলটা দায়ী। হে ভগবান, এটাকে আমি দূরে কোথাও ফেলে দিই। হ্যাঁ, এটাকে কোথাও ফেল, না না না, এটাকে আমি পুড়িয়ে দিই। হ্যাঁ, এটাকে আমি পুড়িয়ে দিই আমি। এটা তো রুহি জুহির সব থেকে ফেভারিট পুতুল। ওরা যদি রাগ করে আবার কি করি আমি? এই মনের ভুলের জন্য বাচ্চাদের মন না ভেঙে দিই। কি করি আমি? এবার ভগবানই আমার সাহায্য করবেন, ভগবানই আমাকে ইঙ্গিত দেবেন যে আমি এই পুতুলটাকে নিয়ে কি করব।
আমি এগোতে পারছি না কেন? তার মানে এটা ভগবানেরই ইঙ্গিত। এই পুতুলটা যতক্ষণ আমার হাতে ছিল আমি মন্দিরের দিকে এগিয়ে যেতে পারছিলাম না। তার মানে এই পুতুলটাতে কোনো অশুভ শক্তি তো নিশ্চয়ই আছে। কোনো অশুভ শক্তি আছে যার ছায়া আমাদের বাড়িতে পড়ছে। আমাকে এবার এই পুতুলটা পোড়াতেই হবে। আজকে রাতে আমি আমার সংসারের শান্তির জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করব, যাতে আমার পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকে আর কারোর জীবনের ওপর কোনো সংকট না আসে। আর সেই যজ্ঞের আগুনেই আমি এই পুতুলটাকে পুড়িয়ে ছারখার করে দেব। কোনো অশুভ শক্তি থাকলে সেও পুড়ে ছারখার হয়ে যাবে। এইবার এই গীতার কাপড় সবার রক্ষা করবে।
কি করলো এই মেয়েটা আমার সঙ্গে? আমার তো প্রচন্ড জ্বালা করছে। এবার এই কাপড়টার জন্য আমি তো বাইরেও বেরোতে পারছি না। এই রুচিতা আমার অস্তিত্বকে যজ্ঞের আগুনে নষ্ট করতে চাইছে, এটা আমি হতে দেব না।